শেখ হাসিনা কিন্তু এখনো দেশের প্রধানমন্ত্রী, নির্বাচিত প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু পদত্যাগ করেননি, পদত্যাগের একটা চিঠি নেই, তিনি রাষ্ট্রপতিকে জানান নেই, এরকম কোনো সুযোগ ওনাকে দেওয়া হয়নি।
ভাই রে ভাই, মানুষ এক মুখে কত কথা বলে। জয় বলেছেন তার মা পদত্যাগ করেছে এবং তার মা ইন্ডিয়াতে আছে, সে কখনো আর রাজনীতি করবেন না, তার ফ্যামিলির কেউ রাজনীতি করবেন না। এরপর চলে আসলো না, সজীব ওয়াজেদ জয় রাজনীতি করবেন, তিনি বাংলাদেশে আসবেন, গণতন্ত্র প্রতিষ্ঠা হওয়ার সাথে সাথে তিনি বাংলাদেশে এসে নির্বাচন করবেন এবং তিনি বিশ্বাস করেন যদি নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগই জিতবে। এরপর তিনি আবার বলেন যে না, তার মা পদত্যাগ করেনি, তার মা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। অনেকে অনেক কথা বলছে বিষয়টা নিয়ে যে সজীব ওয়াজেদ জয় এখনো কেন এত কথা বলছেন, তার যতটুকু সম্মান রয়েছে এখন তাও তিনি হারিয়ে ফেলছেন, এটা কেন হচ্ছে? তিনি তার মায়ের পদত্যাগ এখনো কেন মেনে নিতে পারছেন না? সজীব ওয়াজেদ জয় বলছেন আমার মা রাষ্ট্রপ্রধানের কাছে কোনো চিঠি দেয়নি, কোনো প্রকারের চিঠি তাকে দেয়া হয়নি, সেটা কোনো প্রমাণও নেই, সেনাপ্রধান রাষ্ট্রপ্রধান কারোর কাছে কোনো কিছু বলা হয়নি, তাকে কোনো সময়টুকু দেয়া হয়নি। তাহলে যে রাষ্ট্রপতি বললেন যে শেখ হাসিনা পদত্যাগপত্রে স্বাক্ষর করেছেন, তিনিই পদত্যাগ করেছেন, সেনাপ্রধানও একই কথা বললেন। এরপর বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার আসলো, ডক্টর ইউনূস আসলো। এখন কেন আবার বলা হচ্ছে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাই রয়ে গেছেন, তিনি পদত্যাগই করেননি, পদত্যাগ পত্রে তার কোনো স্বাক্ষর নেই? তাহলে কি সবাই মিলেমিশে মিথ্যা কথা বলছে? আমি আসলে কোনো কিছু জানি না, আমি আসলে দলমতের কোনো পক্ষই নেই, কিন্তু মেন কথা হচ্ছে তিনি এক একবার এক এক কথা কেন বলছেন? তার এই কথাতে অনেকে অনেক রকমের কমেন্টস করছেন। একজন লিখেছেন কি বলে নিজেও জানে না, পদত্যাগ করে পাগল হয়ে গেছে। মিস্টার মারুফ নামে একজন লিখেছেন পাগলের সুখ মনে মনে। আবির আহমেদ নামে একজন লিখেছেন রাষ্ট্রপতি বলেছে সরকার পদত্যাগ করে আমার কাছে জমা দিয়ে গেছে। এমডি আলী লিখেছেন আপনার সম্মান আপনি নিজেই নষ্ট করছেন, আপনার মা যা করেছে সেটার শাস্তি তিনি পেয়েছেন। তো ডিয়ার ভিউয়ার্স, বাংলাদেশের প্রধানমন্ত্রী নাকি এখনো শেখ হাসিনা রয়ে গেছেন, জয় এমনটাই বলছে। জয়ের বক্তব্য নিয়ে আপনার কি মন্তব্য অবশ্যই তা কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না।